যে কোনোখানে আটকা রাখছে, আটকা রাখনে তাই ওখানে ভয়ে অনেক ধরনের কথাবার্তা কইতে আছে।
নিদয়া মুসলিম যুবক আশিকুর রহমান দ্বারা কিডন্যাপ হওয়া প্রিয়া সাহা কাণ্ডের নয়া মোড়। হিন্দু মেয়েকে উদ্ধার করতে গিয়ে যখন যাত্রাপুর থানার উপর চাপ সৃষ্টি করতে থাকেন হিন্দু নেতা অরুণ হালদার, ঠিক তখনই নড়েচড়ে বসে যাত্রাপুর পুলিশ প্রশাসন। এই অপহরণ কাণ্ডের সহযোগিতায় থাকা দু একজন মুসলিম যুবকদের অভিভাবকদের তুলে আনতেই প্রিয়া সাহার উপর চাপ সৃষ্টি হতে থাকে আশিকুর রহমান। সে প্রিয়াকে দিয়ে প্রিয়ার বাবা মায়ের বিরুদ্ধে কথা বলায়, তারপর হুমকি দিতে থাকে হিন্দু নেতা অরুণ হালদারকে।
আমি আপনার কিতা করালাম, আমি কইতাছি, আমি এখন এখানে একলা আছি, যদি আমি একটা কিছু যদি করি, আমি কিন্তু সব কিছু কিন্তু আমি ভিডিওর মাঝখানে সবকটা আমি সব কিছু বুঝাই গেছি। যদি আমার যদি কোনো কিছু যদি হয়, এটা লেখা সবাই তোমরা মনে রাখবা, আমার যদি কোনো কিছু যদি হয় তাহলে এরা লেখা সম্পূর্ণ তাই অরুণ হালদার। অরুণ হালদার আমার বাবারে সব সময় ফোন করে করে ব্রেন ওয়াশ করে, আমার বাবার ব্রেন ওয়াশ করে, শুধু আমার বিয়া দিত, ওইটা করতো, ওইটা। তাদের তো সবার চরিত্র খারাপ, আমার তো বাবার তো আমি বুঝতেই পারতাছি না, আমার বাবা তো বুঝতেই রাজি নাই, তারা তো বুঝতেই রাজি না, আমার বাবার আমি কিচ্ছু বুঝতে পারি না, তাই না আমার বাবার কিতা ব্রেন ওয়াশ করে সবসময় ফোন করে করে, এটা আমি বুঝি না। তাদের কারণে আজকে আমার বাবা এমন হয়েছে আর আমিও বাড়ি থেকে বার হয়েছি, সব কিছুর কারণ শুধু অরুণ হালদার।
প্রিয়াকে দিয়ে মামলা করারও হুমকি আসে হালদারের উপর। এই সেই প্রিয়া যে নাকি জিম্মা রয়েছে আশিকুর রহমান নামক মুসলিম যুবকের ডেরায়।
ওর যদি আমি যদি দেখি তাহলে কিন্তু খুব খারাপ হবে, আমি তো আপনার নামে কিন্তু কেস করবো, কিন্তু আমি কইতাছি খবরদার কইতাছি, ভালো হইয়া যান কিন্তু। আর ভিডিওটা যে দিয়েছেন, ভিডিওটা ডিলিট করেন।
নানা সূত্র মোতাবেক জানা যায়, প্রিয়াকে নিয়ে আটকে রাখা হয় বেঙ্গালুরুতে, যেখানে প্রিয়াকে মুসলিম হওয়ার জন্য অনবরত চাপ সৃষ্টি করছে আশিকুর রহমান এবং নানা নির্যাতন করে অরুণ হালদারের বিরুদ্ধে কেস করার জন্যেও চাপ সৃষ্টি করা হচ্ছে। এর পূর্বেও কাঠালিয়া থেকে আরো দু একটি মেয়েকে একইভাবে মুসলিম করা হয়, যাদের উদ্ধার করতে ব্যর্থ হয় যাত্রাপুর থানা। আর এইসব সুরাহা করার আগেই আরও একটি মেয়েকে ধর্মান্তরিত করার আশঙ্কা দেখেই সরব হিন্দু নাগরিকরা। বারবার হিন্দুস্থান তথা ভারতবর্ষ মুসলিম যুবকদের টার্গেট হিন্দু মেয়েরা। ছলে বলে কৌশলে হিন্দু মেয়েগুলিকে টার্গেট করে এমন কর্মকাণ্ড হচ্ছে, যার ফলে চিন্তিত হিন্দু অভিভাবকরা। কিন্তু প্রিয়া সাহা যে চাপে পড়েই অরুণ হালদার সহ তার পরিবারের বিপক্ষে সবকিছু বলছে, তার সমস্ত প্রমাণ দিচ্ছেন প্রিয়ার বাবা মা। তারা জানাচ্ছেন, মেয়েকে জোর করেই ওনাদের ও পরিবারের বিপক্ষে বলাচ্ছে আশিকুর রহমান। পুলিশ যদি মেয়েকে এবং আশিকুরকে ধরে আনতে পারে, তবেই বেরিয়ে আসবে আসল সত্য।
এলাকাবাসী হিসাবে আমরা যে কালকে তার যে ভিডিওটা পোস্ট করছে, হ্যাঁ, এই ভিডিওটা সম্পর্কে কিছু তথ্য জানতে চাই আমরা।
আচ্ছা।
তথ্যটা হচ্ছে যে অরুণদা যখন ভিডিও করতে আইছিল বাড়ি, তখন কি আপনারা ছিলেন না বাড়িতে?
হ্যাঁ, আমরা সবাই আছিলাম বাড়িতে।
তারে কি জোর করে কি তথ্য টথ্য নেওয়া হয়েছে নি?
দাদা, কিছু লোক টোক
বা ভিডিও করা হয়েছে নাকি?
না, না, না।
দাদার লগে লোক আসিল, আমরা আসিলাম, অন্যরা সবাই আসিল।
সবাই মিলে কথাবার্তা কইছি,
আমরা অন্তত না হইলেও কমে 6-7 জন 8 জনের মতন লোক আসিলাম। আমার সবাই এত আসিলাম আমরা বাড়ির।
27টা জন
তাইরে কি গায়ে টায়ে হাত দেওয়া হয়েছে নি?
না না, অরুণ দা এই ধরনের লোক না তো, অসম্ভব। অরুণ দা এই ধরনের লোক না তো।
তো
অরুণদার সম্বন্ধে আমি জানি অরুণদার লোকটা কেমন। অরুণদার লোকটা খুবই ভালো।
আচ্ছা, তো
আমরা লাগি হিসেবে আমরা লাগি ভগবান তাই
তাইরে কি বিশ্রী ভিডিও টিডিও দেখা হয়েছে নাকি?
না না, অসম্ভব অসম্ভব। আমি এই কথা মানি না, এই কথা এটা আমি মানি না।
তো অরুণ দাদের সময় দুইবার আপনারা বাড়িতে আইছি, আমরা বাড়িতে ছিলাম না।
তুই আসিলাম না,
আসিলাম। দাদা তো পরে আইসে, তো পরে বার ঘর ঢুকছে না, আমি কইছি ঘর ঢুকবে না।
ঘর তো ঢুকছে না, কইছি ডাক দিছিস তো আইসে না, ঘর ঢুকছে না।
দাদার সঙ্গে আরেকজন লোকও আইছে।
তো যে কালকে যে ভিডিওটা ছাড়ছে, তাই যে কালকে ভিডিওটা ছাড়ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সত্যি নাকি?
কথা মনে রাখছে তোরা কইছে।
না না, এটা পুরোটাই মিথ্যা। তাই যে কোনো তাইরে কেউ না কেউ তার এটি কয়ে কয়ে দিতে আছে, তাই এইভাবে তাই এটি ফুসকিতে তাইরে যে কোনো কোনোখানে আটকা রেখেছে। আটকা রাখো তাই এখন ভয়ে অনেক ধরনের কথাবার্তা কইতে আছে। যে আমি এর আগে একটা ভয়েস SMS পাঠাইছিল, যেটা আমি দেখলাম আমার মোবাইলে আইয়ে না, অন্যজনের মোবাইলে আমার দেখাইছে। আমি যে ছোটবেলা তুমি যে এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত কঠোর পরিশ্রম করে, আমার এলাকার মানুষের সবাই তো জানে আমি সকালবেলা ঘুমো দুইটা ভাত দুইটা খাই আর দুইটা লইয়া আমি কাজে যাই, আবার রাত্রে বাড়িতে আই. আমি এত কষ্টে দুঃখের ভিতরে আমি এটি এত বড় করছি। তাহলে আজকে আমার হে সন্তান আমার নামে দুর্নাম গাইতেছে। তাহলে এতে তো বোঝা যাইতেছে যে মায়েরা যে কোনো কেউ না কেউ তার এখানে কিছু শিখিয়ে দিতে আছে। আমি চাই তাই কই আছে, আমি সবাই এলাকাবাসীর কাছে হাত জোর করি অনুরোধ করতে আছি, আমার মেয়েটারে আমার কাছে যে কোনো প্রকার হোক আইনে তো মেয়েটা বড় বিপদের ভিতরে আছে। আমি এলাকাবাসীর কাছে সবার কাছে অনুরোধ করি চাইতে আছি, আমার মেয়েটা আমার কাছে আইনে দাও, মেয়েটা বড় বিপদের ভিতরে আছে।
যেভাবে আমার মেয়েরা আমার কাছে আইন না তো বারবার কাছে
আচ্ছা, যে তাই যে অরুণদার নামে যে এত ভিডিওটি করছে, হ্যাঁ, অরুণদার নামে খারাপ ভিডিও খারাপ কিছু কইছে, অরুণদার সম্পর্কে আপনারা কিছু কোন?
যেভাবে হোক তাই বাইরে যেতে চলে।
আমি অরুণদার আজকে না, আজ থেকে বহু আগে থেকে আমি চিনি। অরুণদা খুবই ভালো, মানে এর চেয়ে ভালো হইতে পারে না। আমরা যে কোনো সময় আপদে বিপদে যে কোনো সময় আমরা ডাক দিলে তাই নেড়ে আমরা পাই।
সবসময় তো আমরা ফোন টোন করলে ফোনও রিসিভ করে, আমরা কথাবার্তা কই।
হ্যাঁ, অরুণদার লগে আমার পরিচিত আছে আগে থেকে, তাই নে সেই হিসেবে আমার বাড়িতে আইছিল একটা আলাদা ব্যাপারে। যেহেতু আমি কইছি মেয়ে যখন বড় হয়েছে বিয়ে তো অবশ্যই দিতেই হইব, আমি তো আর এটা এমন না ঘরে রাখার জিনিস না। সেই হিসেবে অরুণদা আমারে কইছিল একটা ছেলে আসিল ভালো, তখন তুমি যদি বিয়ে শাদী ধরবে নাই ধরলে এমনি এমনি একটা আছে। আমি হ দাদা ধরে এলাম দাদা, আমি তো আর পারি না কাজ করিয়া, আর কত করুম, পিছনে তো আর লোক আছে, আমার দ্বারা তো সম্ভব হইতে আছে না। দাদা যদি আপনারা কিন্তু আমার একটু সাহায্য সহযোগিতা করেন আমি তাহলে দিয়ে গেলাম। কিন্তু অরুণদা তো ভালো কথাই কইছে, অরুণদা তাহলে কোন দিক দিয়ে খারাপ হইলো? অরুণদা খুবই ভালো।
তখন তাইরে
যেভাবে হোক বাবুরে, তোমরা সবার কাছে, আমি এলাকাবাসীর কাছে, সবার কাছে অনুরোধ করে কইতে আছি, আমার মেয়েটার উদ্ধার করে, মেয়েটা বড় বিপদের ভিতরে আছে, মেয়েটার যে কোনো জায়গার ভিতরে আটকে রাখছে তারা।
আটকে রাখছে, তাইরে বাড়িতে না পোস্ট করে।
আমি সবার কাছে চাইতে আছি, প্রশাসনের কাছেও আমি অনুরোধ করে গেছি যে আমার মেয়েটার আমার কাছে আইনা দাও।